নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে দেখুন ভিডিও শুরুতে কি সুন্দর এক জোড়া লক্কা পায়রা দেখাচ্ছেন সত্যদা। আর আজকে গড়িয়া পাখির হাটে ক্রিমসন রেড বেলি এসছে। চলুন, আজকে ক্রিমসন রেড বেলি অনেক দিন পরে কাঠথটও এসছে। কাঠথট কী দাম আছে চলুন দেখে নেওয়া যাক। প্রথম থেকে ভিডিওটা স্কিপ করবেন না কিন্তু কেউ। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ। তো এখানে স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1600 টাকা জোড়া, 2500 টাকা ইয়েলো গোল্ডেন ফিঞ্চ এবং অ্যালবিনো লং টেল পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1700 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। আর বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ক্রিমসন রেড বেলি এবং কাঠথট এসছে। তো এগুলোর দাম বর্তমানে কি যাচ্ছে জানতে হলে অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তার কারণ আপনাদের জন্যই কষ্ট করে যাই, ঠিক আছে? এই জন্য স্কিপ করবেন না, প্রথম থেকে দেখুন। আজকে কিন্তু ভালো ভালো পাখি এসছে গড়িয়া পাখির হাটে। তো এবারে দেখুন ককটেল পাখি, এখানে লুটিনো ককটেল আপনারা 1500 টাকা পেয়ে যাবেন, আর কালো ককটেল 1200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। এগুলোও কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন, শুরুতেই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে বিস্তারিত জানতে হলে এবং বার্ড সেলিংয়ের ভিডিও প্রতিনিয়ত দেখতে হলে অবশ্যই আপনারা Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে লাভবার্ড 900 থেকে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিছু সেমি অ্যাডাল্ট আছে এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে পাখি নিতে পারবেন, যার যেমন প্রয়োজন, সেমি অ্যাডাল্ট অথবা অ্যাডাল্ট পাখি। এবারে এক জোড়া পাইনাপেল কনুর দেখছেন, পাখির কোয়ালিটি কালার দেখুন, দাম কিন্তু 2800 টাকা জোড়া। খুবই ভালো হেলদি পাখি এবং অ্যাডাল্ট পেয়ার আছে, 2800 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। পায়ে রিং লাগানো আছে, ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন। আর এবারে যেটা দেখতে পাচ্ছেন এটা 2500 টাকা জোড়া, এটাও অ্যাডাল্ট পেয়ার, কিন্তু এর ডিএনএ পেপার আপনারা পাবেন না, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। আর যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
খুবই হেলদি গুড কোয়ালিটির পাখি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে এক ঝাঁক ফ্রন্ট জাভা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা জোড়া এবং বদ্রি পাখি আছে, অর্ডিনারি বদ্রি, আপনারা 400 থেকে 450 টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর ফ্রন্ট জাভা জাভা সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। অনেক দিন পরে ক্রিমসন রেডবেলি বা CBC conure এলো এবং কাঠঠোঁট এলো। তো আজকে গড়িয়া পাখির হাটে কী দাম আছে জানতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখুন। প্রচুর ভালো ভালো পাখি এসছে। দেখুন এক ঝাঁক লাভবার্ড, দেখুন কালার কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা তাও এসে ভালো করে দেখে নেবেন যারা পাখি নেবেন। এখানে দেখুন লাভবার্ড রোজি অফলাইন 1200 টাকা জোড়া, কেবলমাত্র রোজি লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা জোড়া। লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া, লুটিনো অফলাইন 1700 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। যারা এখনও পর্যন্ত আসেননি তারা অবশ্যই চটজলদি চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা তো জানেন যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, আর যারা জানেন না তারা অবশ্যই অবশ্যই আজকে গড়িয়া পাখির হাটে চলে আসুন, সোম শুক্র হাট হয়। তো এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে জাভা 500 টাকা জোড়া, রেড আই সাদা জাভা আছে, আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকা জোড়া, আর কালো জাভা 350 টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট আছে, আপনারা যারা অ্যাডাল্ট পাখি নেবেন তারা অবশ্যই নিতে পারেন। আর সিলভার জাভা 600 টাকা জোড়া, সিলভার জাভা কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে, কনফার্ম মেল ফিমেল আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি কিন্তু 650 থেকে 800 টাকা জোড়া, 650 থেকে 800 টাকা জোড়ার বদ্রি পাখিগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, আপনারা লুটিনো রেড আই পেয়ে যাচ্ছেন এখান থেকে, আর সঙ্গে রেনবো আছে কিছু, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে কালো জাভা সঙ্গে ফ্রন্ট জাভা, কালো জাভার দাম 350 থেকে 400 টাকা জোড়া, এখানে কিছু 400 টাকা জোড়ারও কালো জাভা আছে। আর ফ্রন্ট জাভা এবং সিলভার জাভা আছে, ফ্রন্ট জাভা এবং সিলভার জাভা আপনারা 500 এবং 600 টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে অ্যাডাল্ট পেয়ার প্রচুর আছে, আপনারা যে কোনো পাখি নিতে হলে অবশ্যই দেখে নেবেন। এবারে প্যাচলেস ককটেল আছে, প্যাচলেস ককটেল পার্ল প্যাচলেস আছে, লুটিনো ককটেলও আছে। প্যাচলেস হোয়াইট প্যাচলেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 6000 টাকা জোড়া, আর পার্ল প্যাচলেসের সঙ্গে কালো জোড়া আছে, ওটা আপনারা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন। আর অর্ডিনারি লুটিনো ককটেল যেটা আছে ওটা আপনারা 1500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এখানে প্যাচলেস ককটেলটা হোয়াইট প্যাচলেস এবং পার্ল প্যাচলেস এগুলো কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চটজলদি চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন blue conure, blue yellow side conure, আপনারা 5000 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। সঙ্গে পাইনাপেল কনুর আছে, পাইনাপেল কনুর 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। আর এই দুজোড়া পাখির কিন্তু ডিএনএ পেপার আপনারা পাবেন না, তবে পাইনাপেল কনুর এবং ব্লু ইয়েলো সাইড কনুর <clears throat> খুবই ডার্ক কালারের আপনারা দেখতে পাচ্ছেন, মানে খুব ডিপ গাঢ় নীল কালারের তো ব্লু পাইনাপেল আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এখানে এসে দেখলে আরও ভালো মানে লাগতো। যারা এই ধরনের পাখি নিতে চান তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবার সিঙ্গেল একজোড়া হেলিকপ্টার বদ্রি বা জেপি বদ্রি আছে, জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। এই পেয়ারটা 2000 টাকা জোড়া, 2000 টাকায় জেপি বদ্রির জোড়াটা পেয়ে যাচ্ছেন। আর প্যাচলেস ককটেল এক জোড়া আছে, প্যাচলেস ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 5500 টাকা জোড়া। সঙ্গে এখানে কিছু বদ্রি আছে, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা জোড়া। জেপি বদ্রি এবং প্যাচলেস ককটেল কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ, জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট পেয়ার আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখি এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলে এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানাবো। ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম আজকে CBC conure এসছে অনেক দিন পরে, ক্রিমসন রেড বেলি। তো আজকে এই ক্রিমসন রেড বেলি আপনারা যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা মাত্র 12,000 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, 12,000 টাকা জোড়ায় আপনারা এই সুন্দর CBC কনুরটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা পেয়ে যাবেন। সঙ্গে পায়ে রিং পরানো আছে, অবশ্যই ডিএনএ পেপার হাতে হাতে পেয়ে যাবেন। ক্রিমসন রেড বেলি বা CBC conure আপনারা যেটা দেখছেন এটা মাত্র 12,000 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে রাজেশ দাস স্টল থেকে। যারা নিতে চান তারা অবশ্যই রাজেশ দার কন্ট্যাক্ট নাম্বার আপনারা যদি চান আমি দিয়ে দেবো, কমেন্ট করবেন। তো রাজেশ দাস স্টল থেকে এই সুন্দর CBC conure 12,000 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন। অনেক দিন পরে CBC এলো এবং ভালো গুড কোয়ালিটির খুবই ছটফটে পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের সুন্দর সুন্দর পাখি যারা বাড়িতে রাখতে চান তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এবারে শানকনুর দেখতে পাচ্ছেন, শানকনুর পেয়ে যাচ্ছেন মাত্র 9,000 টাকায়। শানকনুর মাত্র 9,000 টাকায়। অবশ্যই এখানে আপনারা ডিএনএ পেপার পেয়ে যাচ্ছেন। ডিএনএ পেপার সমেত আপনারা 9,000 টাকা জোড়া এই শানকনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সঙ্গে পাইনাপেল কনুর এক পিস আছে 1200 টাকা, সিঙ্গেল পিস 1200 টাকা। তবে ওটা ডিএনএ পেপার নেই, আপনারা ডিএনএ পেপার চাইলে দিতে পারবেন।
আর যারা সানকনুরের ছোট বাচ্চা নিতে চান, একেবারে ছোট, মানে গায়ের পালক উঠেছে এরকম ছোট, মানে সবে সদ্যজাত বলতে গেলে 2-3 সপ্তাহ বা 1 মাসের মধ্যে যে পাখির বয়স, এরকম অনেকেই খোঁজেন যারা হ্যান্ডটেম করবেন বলে, তো তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সেলারের নাম্বার দিয়ে দেবো, আপনারা সেলারের থেকে ডাইরেক্ট নিতে পারবেন। একদম ছোট্ট পাখি, সানকনুরের বাচ্চা, 15 থেকে 20 দিনের বাচ্চা চাইলেও দিতে পারবে, 1 থেকে 2 মাস বা 3 মাস বয়সের পাখি চাইলেও দিতে পারবে, ঠিক আছে? যারা নিতে চান এই ধরনের পাখি, যে হ্যান্ডটেম করে বাড়িতে 1-2 পেয়ার রাখবেন, তারা অবশ্যই আমার কমেন্ট করবেন, আমি সেলারের ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট সেলারের সঙ্গে যোগাযোগ করে নেবেন কী দামে বিক্রি হবে না হবে। তো এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি 450 থেকে আর 650 টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখানে কিন্তু সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। এবারে যে সানকনুরটা দেখতে পাচ্ছেন, এটাও রাজেশ দাস স্টলে 15,000 টাকা জোড়া, 15,000 টাকা জোড়া এই সানকনুরটা আপনারা পেয়ে যাচ্ছেন। ডিএনএ পেপার সমেত তো পাবেন। এটা কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। যারা অ্যাডাল্ট পেয়ার রাখতে চান বাড়ি 1-2 জোড়া, তারা অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে হলে আপনাদের Bird lovers and friends চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে জানার জন্য এবং বিভিন্ন সেলারদের নাম্বার পাওয়ার জন্য Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও কেমন লাগছে আপনারা বিস্তারিতভাবে জানানোর জন্য অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা এখনও পর্যন্ত গড়িয়া পাখির হাটে আসেননি, তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসবেন। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো, সরি লুটিনো নয়, golden finch, ordinary golden finch আপনারা সিঙ্গেল পিস পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। আর আউল ফিঞ্চ আছে 1200 টাকা জোড়া, আউল ফিঞ্চ 1200 টাকা জোড়া। আর এখানে এক পিস ফ্রন্ট জাভা এবং এক পিস কালো জাভা আছে, ওটা আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকা জোড়া। আর এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 450 থেকে 500 টাকা জোড়া, 450 থেকে 500 টাকা জোড়া। আর কিছু বাচ্চা পাখি আছে, ওগুলো 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে এর মধ্যে কিছু সেমি অ্যাডাল্ট, কিছু বাচ্চা এবং কিছু অ্যাডাল্ট পাখি আছে। আপনারা কোনটার কি দাম সেটা সেলারের থেকে দাম দর করে নিতে পারবেন। আর বন্ধুরা, এবারে যে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া এবং কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। এখানে কিন্তু বেশিরভাগ অ্যাডাল্ট পাখি আছে, তবে কিছু সেমি অ্যাডাল্ট আছে, আপনারা দেখে নেবেন, যার যেরকম পছন্দ, পছন্দ অনুযায়ী পাখি আপনারা নিতে পারবেন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার চ্যানেলে দিতে চান, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও পাঠান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9804981027। এই নাম্বারে আপনারা পাখির ভিডিও করুন, আর ভিডিও লেন্থ অন্তত পক্ষে 5 মিনিট করবেন, ঠিক আছে? 5 মিনিটের ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, লোকেশান এবং ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে ফ্রি অফ কস্টে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও পাঠিয়ে দেবো। তো এবারে দেখতে পাচ্ছেন ব্লু ইয়েলো সাইড কনুর এবং সঙ্গে ব্লু পাইনাপেল কনুর আছে। তো এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকা জোড়া, মাত্র ৫,৫০০ টাকা জোড়া এই সুন্দর কনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে প্রতিনিয়ত আসতে চান বা আসেন, তারা অবশ্যই আমার সঙ্গে দেখা করবেন। আজ এক দাদার সঙ্গে দেখা হলো, আমার সাবস্ক্রাইবার দাদা, খুবই ভালো লাগলো দাদার সঙ্গে মানে সাক্ষাৎ হয়ে। তো ভালো থাকবেন আপনারা, আর এইভাবেই আমাকে সাপোর্ট দিতে থাকুন। আপনাদের জন্যই কিন্তু এই শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেক দিন মানে হাটে আমি ভিজিট করি, কেবলমাত্র আপনাদের জন্য, আপনারা পাশে আছেন বলেই। তো এইভাবে পাশে থাকুন, আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি যাতে পৌঁছে দিতে পারি। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কনুর পাখি। এখানে কনুর পাখি আপনারা পেয়ে যাচ্ছেন ২৫০০ থেকে আর ৩,০০০ টাকা জোড়া পর্যন্ত কনুর আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোরই কিন্তু ডিএনএ পেপার আপনারা পেয়ে যাবেন। ২৫০০ থেকে ৩,০০০ টাকা জোড়ার মধ্যে এই সুন্দর সুন্দর পাইনাপেল এবং ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন। তবে এগুলো বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে, ঠিক আছে? তো ডিএনএ পেপার দেখে আপনারা নিতে পারবেন। আর ক্লোজ রিং নয়, সব কিন্তু কার্ড রিং আছে। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর ১টা থেকে রাত ৮টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি ৪০০ থেকে আর ৪৫০ টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ৪০০ থেকে ৪৫০ টাকা জোড়ার সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের সেলিং ভিডিও আমি দিয়ে থাকি। আর সঙ্গে কিন্তু বার্ড সেলিংয়ের ভিডিও এখন প্রত্যেক সপ্তাহে এক দুটো করে দিচ্ছি। যাদের যেরকম প্রয়োজন তারা বার্ড নিতে পারবেন ডাইরেক্ট ব্রিডারদের কাছ থেকে। অনেকেই সেলারদের কাছ থেকে পাখি কিনতে চান না, তো এই জন্য ব্রিডারদের থেকে ডাইরেক্ট নিতে হলে অবশ্যই Bird lovers and friends চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে অনেক ব্রিডারদের আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন, ডাইরেক্ট কল করে ব্রিডারের বাড়ি থেকে আপনারা পাখি নিতে পারবেন। তো এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেলের জোড়া, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫,০০০ টাকায়। আর লুটিনো এবং অ্যালবিনো বদ্রি পেয়ে যাচ্ছেন ৬০০ টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন, আপনাদের ভিডিও শুরুতেই বলেছিলাম যে কাঠঠোঁট এসছে, এই কাঠঠোঁটের জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকায়। আর সঙ্গে ইয়েলো গোল্ডেন পেয়ে যাচ্ছেন ২৫০০ টাকা। আর আউল ফিঞ্চ পেয়ে যাচ্ছেন 1500 টাকা। আর এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 700 টাকা জোড়া। অবশ্যই সবগুলো মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন। আর কাঠঠোঁট তো একদম কনফার্ম মেল ফিমেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এক পিস ফিমেল এক পিস মেল। মেলটা তো লাল চোয়ালে লাল বর্ডার দেওয়ার আছে, আর ফিমেলটা একদম মানে প্লেন পাখি। এই দেখুন সামনেই বসে আছে একদম চুপ করে, এটা মেল। আর পিছন দিকে যেটা ছোটাছুটি করছে মাঝে মাঝে, বাঁ দিকেরটা ওটা আউল ফিঞ্চ, ঠিক আছে, ওটা না, একদম পিছনে এই এই যে আসছে, এই সামনে এলো, এটা কিন্তু ফিমেল। আর এবারে বন্ধুরা এক পিস, এক জোড়া, এক জোড়া না, এখানে 3-4 জোড়া আছে। তো এই জেপিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, এগুলো একটু বাচ্চা আছে, 1300 টাকা জোড়া। ডাইরেক্ট সেলার এখানে, ব্রিডার এখানে বিক্রি করছে, সেলার নয়, এটা ব্রিডারের পাখি। ডাইরেক্ট উনি বাড়ির থেকে বিক্রি করতে এসছেন বলেই এত কম দামে পাবেন, মাত্র 1300 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে।